হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. আজকে তোমরা শুনবে তিনটি ঘটনা। প্রথমটা এতটা ইউনিক যে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। দ্বিতীয়টা আর তৃতীয়টা একজনই পাঠিয়েছে এবং সেই দুটো ঘটনাও একদম অন্যরকম, কিছুটা ডাকাতদেরকে কেন্দ্র করে। তো আজকেও তোমরা দারুণ তিনটি ঘটনা শুনতে চলেছ, ওই জন্যই বলছি সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো। আমরা আবার পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই সিট বেল্ট বেঁধে নিতে হবে, চুপটি করে বসে পড়তে হবে, কানে টুক করে হেডফোনটা গুঁজে নিতে হবে। আশা করছি গুঁজে নিয়েছো। তো আজকের ভিডিও লাইক এম দিলাম মোটামুটি বেশি না, আজকে কত দেবো, আটশো আটশো লাইক, আটশো লাইক পূরণ করে দিও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা পাড়ি দিচ্ছি ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, আমি সুস্মিতা বলছি। অনেকদিন পর তোমাকে ঘটনা লিখতে বসলাম, আশা করি তোমার ভালো লাগবে। তো দাদা, বেশি কথা বাড়াবো না, আজকে সরাসরি তোমাকে ঘটনাটা লিখতে বসলাম। তুমি বোধহয় জানো আমার মামার বাড়ি বাংলাদেশে। আমি এই ঘটনাটি আমার মামার মুখ থেকে শুনেছিলাম। ঘটনাটি আমার মামার শ্বশুর বাড়ির এলাকাকে কেন্দ্র করে। মামার ব্যক্তিগত কারণের জন্য আমি জায়গাটির নাম উল্লেখ করতে পারছি না, তবে আমি তোমাকে পরবর্তীতে ঘটনার কিছু পরের ছবি এবং ভিডিও পাঠাবো, তুমি সেটা সবাইকে দেখিও। ঘটনাটি আমার মামার মুখ থেকে যেভাবে শুনেছি সেভাবেই বলে শোনাচ্ছি। আমার মামার শ্বশুরবাড়ি একটা প্রত্যন্ত গ্রাম্য এলাকায়। সেখানে যাতায়াতের খুব একটা সুব্যবস্থা ছিল না। সারাদিনে কেবলমাত্র দুটো বাসই যাতায়াত করত, একটা যাওয়ার একটা আসার। এছাড়া স্টেশন ছিল, বাট সেখান থেকে বহু দূরে। তবে একটা ছোট রাস্তা ছিল, যে রাস্তা দিয়ে পায়ে হেঁটে গেলে মোটামুটি ঘন্টা দুয়েকের পথ, এবং সেইটা দিয়েই গ্রামে পৌঁছে যাওয়া যেত। কখনো কখনো আমার মামারা বাস না পেলে সে রাস্তা দিয়ে যাতায়াত করত। তবে সেই জায়গায় একটা কথা প্রচলিত ছিল যে জঙ্গল এরিয়াটা খুব একটা ভালো নয়, কারণ ওখানে নাকি একটা কুয়ো রয়েছে এবং যে কুয়োর আশেপাশে অশরীরীদের যাতায়াত। তবে সেই কুয়োটা সবাই সবসময় দেখতে পায় না। ওই কুয়োটা নাকি একদম গুপ্ত অবস্থাতে পড়ে রয়েছে। কিছু বিশেষ তিথি বা নক্ষত্রতেই একমাত্র কুয়োটা দেখা যেত। আমার মামা বিশ্বাস করত না এই কথাটা। তবে আমার মামি একবার বলেছিল যে আমি যখন খুব ছোট তখন আমার বাবা সেই জঙ্গলের রাস্তা দিয়ে আসার সময় একবার সেই কুয়োটাকে দেখতে পেয়েছিল। একদম জঙ্গলের মাঝ বরাবর একটা ছোট্ট কুয়ো, এবং সেখানে সেই কুয়োটা দেখে বাবা থমকে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ করে বাবা দেখতে পায় কুয়োর ভেতর থেকে অসংখ্য ছোট ছোট হাত বেরিয়ে আসছে। এই দেখে বাবা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে চলে আসে।
উপরোক্ত ঘটনাটি আমার মামির বাবার সাথে ঘটেছিল। এই কথাটা শুনে মামা হো হো করে হাসে এবং বলে, জঙ্গলের মধ্যে অন্ধকারে তোমার বাবা হাত কি করে দেখতে পাবে শুনি? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। একে তুমি বলছো জঙ্গল, তার উপর রাত, সেখান থেকে হাত দেখতে পাওয়াই তো কোনোভাবে সম্ভব না। কথাটা শুনে মামি প্রচণ্ড রাগ করেছিল মামার ওপর। একবার মামা গিয়েছিল মামির সাথে আমার শ্বশুর বাড়ি। সেখানে সাধারণভাবে বাসেই তারা গিয়েছিল। সেখানে গিয়ে তারা সারাদিন অনেক আনন্দ মজা করে। যেহেতু তখন জামাই ষষ্ঠী ছিল, আশেপাশের অনেক জামাইয়েরা এসেছিল, তাদের সাথে একসাথে গল্প করে ভালোভাবেই সারাদিনটা কেটে গেল। সন্ধেবেলা হঠাৎ করে আমার দাদু আমার মামাকে ফোন দিয়ে বলল, আমার দিদিমা নাকি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে এবং তাকে কোনোভাবে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। মামা যতক্ষণ অবধি না আসে দিদিমাকে হাসপাতাল নিয়ে যাওয়াটা সম্ভব হবে না। কিন্তু তখন একটা ভয়ের কারণ হয়ে দাঁড়ালো যে শেষ বাস তো এক ঘন্টা আগে চলে গেছে, কিন্তু দিদিমাকে কোনোভাবেই হাসপাতালে নিয়ে যেতেই হবে, নয়তো একটা খুব বাজে কাণ্ড ঘটে যাবে। তাই জন্য মামা ঠিক করে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে। পাকা রাস্তা দিয়ে গেলে প্রায় সাড়ে চার ঘন্টার মতো পথ, কিন্তু ভেতরের রাস্তা দিয়ে আসলে মোটামুটি দু ঘন্টা হাঁটলে বা সাইকেল চালালে বাড়ি পৌঁছে যাওয়া যায়। কিন্তু মামি নাছোড় বান্দা। মামি তো প্রথমে রাজি হচ্ছিলই না মামাকে একা যেতে দেওয়ার, কিন্তু মামার শ্বশুর বাড়িতে সেরকম কোনো মানুষ নেই যে মামার সাথে যাবে। মামি প্রথমে বায়না করেছিল মামার সাথে যাওয়ার জন্য, কিন্তু মামা শেষে বলল যে এত রাতের বেলা একটা মেয়ে মানুষকে নিয়ে এভাবে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া উচিত হবে না, তাই তুমি বাড়িতেই থাকো, আমি মাকে সুস্থ করে আগামীকাল সকালবেলা এসে তোমাকে নিয়ে যাব আবার। মামি অগত্যা রাজি হয় এবং মামা বেরিয়ে পড়ে। মামার শ্বশুরমশাই মামাকে একটা সাইকেল দিয়েছিল, যে সাইকেলে করে একদম সোজা রাস্তা দিয়ে বেরিয়ে যেতে বলেছিল। মামা যেন আশেপাশে কোথাও না তাকায় সেটাও মামাকে বলেছিল। মামা প্রথমে প্রচণ্ড হাসে যে হয়তোবা ওই কুয়োর বানানো গল্পটার জন্যই এরকম ভয় পাচ্ছে, কিন্তু তার এই হাসিটা সে মনে মনেই চেপে রাখে এবং সে মামাকে এবং তার শ্বশুর শাশুড়িকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ে। এর পরের ঘটনাগুলো আমি মামার ভাষাতেই ব্যক্ত করছি। আমি বেরিয়ে পড়ি নিজের মতো সাইকেল চালিয়ে, সোজা গ্রামের রাস্তা ধরে যেতে থাকি। গ্রামের একদম শেষ সীমানা থেকে শুরু হয় সেই জঙ্গলটা। জঙ্গলের রাস্তা দিয়ে আমি সোজা যাচ্ছি। চারিদিকে পুরো শুনশান নীরব নিস্তব্ধ। গ্রামের মানুষ সন্ধে সাতটা সাড়ে সাতটা বাজলেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। এখানেও তার কোনো ব্যতিক্রম হয়নি। সবাই ভোরবেলা উঠবে। আশেপাশে যে সমস্ত বাসা রয়েছে তারা প্রত্যেকে নিজের মতো আলো নিভিয়ে ঘুমিয়ে পড়েছে। রাস্তায় শুধু কয়েকটা কুকুরের চিৎকার ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না।
গ্রামের শেষ সীমানায় পৌঁছে দেখলাম জঙ্গল শুরু হয়েছে। জঙ্গলের ভেতর একদম কুচকুচ করছে অন্ধকার, যেন মনে হচ্ছে কয়েক গ্যালন আলকাতরা ঢেলে রেখেছে কেউ। এতটাই কালো বর্ণ ধারণ করেছে জঙ্গলের ভেতরটা। প্রথমে আমার প্রচণ্ড ভয় লাগছিল। আমি একবার ভেবেছিলাম যে বাড়ি ফিরে যাই আর বাড়িতে ফোন দিয়ে বলি রাতে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, আমি ভোর হলে চলে আসব। কিন্তু তৎক্ষণাৎ মনে পড়ল আমার স্ত্রীকে বলা সেই কথাগুলো। আমি তাকে যেভাবে ব্যঙ্গ করেছিলাম, আবার যদি বাড়ি ফিরে যাই সে আমাকে ভীরু মনে করবে। তাই জন্য চিন্তা করলাম যে না, কোনো রকমে রাম নাম নিতে নিতে এই রাস্তা থেকে বের হতে পারলেই আর কোনো চিন্তা নেই। আমি পকেটে হাত দিয়ে দেখলাম একটা টর্চ আমার কাছে রয়েছে। এই টর্চটা হাতড়ে হাতড়ে বার করলাম আর সেটাকে জ্বালিয়ে নিলাম। আলো একটু কম হলেও অন্ধকারকে গ্রাস করে নিল। এরপর আমি সাইকেল নিয়ে হাঁটতে আরম্ভ করলাম। আমার টর্চ লাইট যেহেতু ব্যাটারি চালিত নয়, তাই জন্য তার চার্জ হঠাৎ করেই ফুরিয়ে আসতে লাগলো। জঙ্গলের যখন আমি মাঝামাঝি, তখন আস্তে আস্তে টর্চের আলোটা কমতে কমতে একটু সময় পর নিভু নিভু আলো এসে দাঁড়ালো। এভাবে কতক্ষণ কেটেছে জানি না। আমি একটা রাত জাগা পাখির কর্কশ শব্দ শুনতে পেলাম। আমি চমকে উঠে সেই দিকে তাকালাম যেদিক থেকে পাখিটার আওয়াজ আসলো। এদিকে তাকাতেই আমি দেখি খানিকটা দূরে তুলনামূলক একটু কম অন্ধকার, আর আমার টর্চের আলোর জায়গাটা আর একটু কম অন্ধকারাচ্ছন্ন হয়েছে। আমি সেই টর্চটা উঠিয়ে ধরলাম যেদিক থেকে আওয়াজটা আসছিল। আমি যেটা দেখলাম সেটা দেখে আমি তো পুরো অবাক। দেখলাম একটা ছোট্ট কুয়ো, যেরকম আমার স্ত্রী বলেছিল। আমি পুরোটা ভালো করে দেখলাম। একটু কিউরিসিটি বশত চলে গেলাম এগিয়ে সেখানে কি হচ্ছে দেখার জন্য। আমি সাইকেল থেকে নামিনি, আমি সাইকেলটা চালিয়ে সেদিকে এগোচ্ছি। তবে আমি আশ্চর্য হয়ে যাই একটা জিনিস দেখে, যে আমি যত এগোচ্ছি তত মনে হচ্ছে আমার আর কুয়োর মধ্যেকার ব্যবধানটা যেন কমছেই না। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই যে হঠাৎ করে এরকম অলৌকিক ঘটনা আমার সাথে ঘটছে। আমি সেটা বুঝতে পারি না। আমি ভগবানের নাম নিতে নিতে আবার উল্টো দিকে চলে আসি এবং এক নিঃশ্বাসে সাইকেল চালিয়ে বেরিয়ে যাই। কতক্ষণ সাইকেল চালিয়েছি আমি জানি না। একটা সময় পরে আমি আমার নিজের গ্রামে পৌঁছে যাই। গ্রামে পৌঁছে দেখি তখন মোটামুটি ভোর হতে চলল। আমি তারপরে বাড়ি ফিরে যাই। বাড়ি গিয়ে দেখি আমার মাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়ে গেছে। আমি ঘড়িতে যখন সময় দেখলাম তখন আমি অবাক যে আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজছিল সন্ধে সাতটা। জঙ্গলের রাস্তা দিয়ে আসতে দু ঘন্টার মতো সময় লাগে। আরও তিরিশ মিনিট না হয় আমি এক্সট্রা ধরে নিলাম, কারণ আমি কুয়োর দিকে যাচ্ছিলাম। তবে আমার সাড়ে নটা থেকে দশটার মধ্যে বাড়ি ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ঘড়িতে তখন দেখি ভোর পাঁচটা বাজে, অর্থাৎ আমি প্রায় দশ ঘন্টা কোথায় ছিলাম আমি নিজে মনে করতে পারছিলাম না যে আমি কোথায় ঘুরেছি। সকালবেলা আমি বাস ধরে নিজের স্ত্রীকে নিয়ে বাড়ি চলে আসি। এরপর কিছুদিন আর কোনো ঘটনা ঘটেনি। এরপরে আমার স্ত্রী আমার বাপের বাড়ি যাওয়ার বায়না করে, এই জন্য আমি তাকে গিয়ে আবার আমার শ্বশুর বাড়িতে রেখে আসি। আমি যখন আমার স্ত্রীকে আনতে যাই তখন আমি স্বাভাবিকভাবেই বাসে করে গিয়েছিলাম। আমি আর জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সাহস দেখাইনি। উল্লেখ্য, আমার স্ত্রীকে কিন্তু সেদিনের কোনো ঘটনাই আমি বলিনি। আমি সরাসরি গিয়ে আমার শ্বশুরমশাইকে আলাদা করে ঘটনাটি জানাই। সে সমস্ত কথা শুনে আমাকে তিনি যে কথাগুলো বলেন সেটা শুনে আমি তো সম্পূর্ণরূপে অবাক হয়ে যাই। এরপরের ঘটনাটি আমি মামার শ্বশুরমশাইয়ের ভাষায় ব্যক্ত করছি। ওই কুয়োটা আগে আমাদের গ্রামের একমাত্র কুয়ো ছিল। সারা গ্রামের মানুষ ওই কুয়োটা থেকেই জল আনতে যেত। সকাল বা সন্ধে কোনো বিষয় ছিল না, সবাই সকালেও যেত, সন্ধেবেলাও যেত। যেহেতু একমাত্র কুয়ো, সবসময় সেখানে মানুষজনের উপস্থিতি ছিল। কিন্তু সময় বদলাতে বদলাতে আস্তে আস্তে গ্রামের মধ্যে একটা পুকুর খনন হয়। এরপর গ্রামের মধ্যে বেশ কিছু কুয়ো হওয়ার ফলে সেই কুয়োতে আর মানুষ যায় না। আমাদের গ্রামে সেই সময় একটা প্রাথমিক বিদ্যালয় তৈরি হয়েছিল। সেই প্রাথমিক বিদ্যালয়ের দুজন শিক্ষক ছিল। শিক্ষকদের নাম উল্লেখ করতে পারছি না, তবে দুজন শিক্ষক খুব নিষ্ঠার সাথে এখানকার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতো। কিন্তু বেশিরভাগ মেয়ে বাচ্চারাই সেখানে পড়তে যেতে পারতো না, কারণ গ্রাম্য এরিয়া, বাচ্চাগুলোর মা বাবা মাঠে ঘাটে কাজ করে, তাই জন্য বাচ্চা মেয়েদেরকে বাড়িতে থেকে রান্নাবান্না, সংসারের কাজ সবই করতে হতো। এইভাবে দিনগুলো কেটেই যাচ্ছিল। হঠাৎ করে সেই দুজন মাস্টারমশাই পাড়ার সবার সাথে কথা বলে যে সকালবেলা আমরা স্কুল চালাবো, আর রাতের বেলা যেসব মেয়েরা ছেলেরা পড়তে যেতে পারে না তাদেরকে সন্ধেবেলা বাড়িতে এসে আমরা পড়িয়ে দিয়ে যাব। এরপর সেই মাস্টাররা এক একজন করে বাড়ির বাচ্চাদেরকে পড়াতে আরম্ভ করে। এইভাবে বহুদিন কেটে যায়। ইতিমধ্যে একটা আশ্চর্য ঘটনা দেখা দিয়েছিল যে গ্রামের ছোট ছোট বাচ্চারা হঠাৎই গায়েব হয়ে যাচ্ছিল। কিন্তু গ্রামের মানুষজন কেউই বুঝতে পারছিল না যে তাদের বাচ্চারা আসলে যাচ্ছে কোথায়। এভাবে আশেপাশের অনেক গ্রাম থেকেই বাচ্চা দিনের পর দিন উধাও হয়ে যেতে লাগলো। এভাবে এক বছর কেটে যায়। এক বছর বাদে হঠাৎ করে মানুষের নাকে খুব বিশ্রী পচা একটা দুর্গন্ধ আসতে থাকে। সেই দুর্গন্ধটা এতটাই বাজে ছিল যে অনেক দূর থেকে মানুষ পচা গন্ধটা পাচ্ছিল। তাদের নাওয়া খাওয়া অবধি বন্ধ হয়ে গিয়েছিল। গ্রামবাসীরা সেই গন্ধটাকে কেন্দ্র করে জঙ্গলের দিকে এগিয়ে যায় এবং যেটা দেখতে পায় সেটা দেখে তারা অবাক হয়ে যায়। তারা দেখে যে কুয়ো লাগোয়া যে সমস্ত জমিগুলো রয়েছে সেসব জমিগুলো খোঁড়া রয়েছে। অর্থাৎ এমন মনে হচ্ছিল যে কেউ যেন জমিগুলোকে খুঁড়েছে, আবার সেগুলোর মধ্যে মাটি চাপা দিয়েছে। আমরা সবাই তো পুরো অবাক হয়ে যাই এটা দেখে।
গ্রামেরই একজন সে মাটিটাকে সরিয়ে দেখতে পায় যে সেখানে প্রচুর ছোট ছোট কঙ্কাল রয়েছে আর কিছু সদ্য পোতা মৃতদেহ রয়েছে। সেটা থেকে মাংস খানিকটা খুবলে বেরিয়ে এসেছে। আরও খানিকটা খোঁড়া হলে সেখানে আরও কিছু বাচ্চাদের মৃতদেহ পোতা রয়েছে এমন মনে হচ্ছিল। আর মনে হচ্ছিল আগামী দু একদিনের মধ্যেই পোতা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রথমে সেই দুজন মাস্টার মশাইয়ের কথাই মানুষের মনে পড়ে, কারণ তারাই বাচ্চাদেরকে পড়াতো এবং তারপরই এই বাচ্চারা গায়েব হয়েছিল। তাদেরকে তুলে আনা হয় এবং গণধোলাই দেওয়া হয়, কিন্তু তারা কেউই স্বীকার করে না যে তারা কোনো দোষ করেছে। তারপর পুলিশ আসে আর তারাও কোনো প্রমাণ পায় না ওদের বিরুদ্ধে, তাই জন্য ওদেরকে ছেড়ে দেওয়া হয়। ওরা ছাড়া পেয়ে নিজেদের বাড়ি ফিরে যায়, কিন্তু তখনও বাচ্চা গায়েব হওয়া চলতেই থাকে। এক রাতে একটা বাচ্চা মেয়ে কোথায় থেকে যেন চিৎকার করতে করতে আসে, বাঁচাও আমাকে, বাঁচাও, মেরে ফেলবে, বাঁচাও। গ্রামের লোকজন ছুটে আসে বাচ্চাটার কাছে। গিয়ে সবাই দেখে ওটা গ্রাম প্রধানের মেয়ে চাপা। সে আসে এবং বলে, আমার ছোট মা, আমার ছোট মা আমাকে মারতে চায়। এর আগে অনেক মেয়েকে মেরেছে, আমাকেও ছাড়বে না। আমি আমি অনেক কষ্টে পালিয়েছি, আমাকে বাঁচাও তোমরা। উল্লেখ্য, ছোট মা হল গ্রাম প্রধানের ছোট বউ আর চাপা হল গ্রাম প্রধানের প্রথম বউয়ের সন্তান, যে সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছে বহুকাল আগে। আমরা সবাই মিলে যাই গ্রামের প্রধানের বাড়িতে। গিয়ে দেখি ওনার ছোট বউ বিবস্ত্র অবস্থায় যজ্ঞ করছে। ওর সামনে একটা কাটারি আর গ্রাম প্রধান একটু দূরে বসে আছে। ছেলেরা গিয়ে গ্রাম প্রধানকে তুলে নিয়ে যায় আর মেয়েরা গ্রাম প্রধানের ছোট বউকে চুলের মুঠি ধরে মারতে থাকে। এরপর পুলিশ এসে ওদেরকে নিয়ে যায়। পরবর্তীতে জানা যায় যে গ্রাম প্রধান আর ওর ছোট বউ ধনী হওয়ার জন্য রাতের অন্ধকারে বাচ্চা তুলে এনে তাদেরকে বলি দিত আর তাদের লাশ ওই কুয়োর পাশে পুঁতে দিয়ে আসত। এরপর প্রধানের এবং তার স্ত্রীর সাজা হয়, কিন্তু মুক্তি হয় না ওই নিরীহ নিষ্পাপ শিশুগুলোর। ওরা ওখানেই থেকে যায় আজীবনের মতো। আমি আমার মামার মুখ থেকে এই কথাটা শুনে ভীষণ অবাক হয়ে যাই। এসব কুসংস্কার কি মানুষ আজও বিশ্বাস করতে পারে? যাই হোক দাদা, অনেক বড় হয়ে গেল ঘটনাটা, তুমি তোমার মতো করে গুছিয়ে নিও। আর ভালো লাগলে ভৌতিক কথা চ্যানেলে প্রচার করো। ধন্যবাদ, ভালোবাসা নিও। বন্ধুরা, খুব প্যাথেটিক একটা ঘটনা আজকে আমরা শুনলাম। ঘটনাটা যেমন প্যাথেটিক তেমন অবাক করার মতো। তোমরা কি কিছুদিন আগে খবরের পেপারে পড়েছিলে? ঠিক এমন না হলেও কাইন্ড অফ এমন টাইপের একটা ঘটনা পেপারে বেরিয়েছিল যে তন্ত্রক্রিয়ার জন্য নিজের বাচ্চাকে বলি দিয়েছিল। শুনেছিলে তোমরা বা কোনো পেপারে দেখেছিলে? ওখানেও এমন কাইন্ড অফ ঘটনা দিয়েছিল।
যে অমর হওয়ার জন্য নাকি তার মা এসব করত, এবং সে শুধু তার নিজের বাচ্চাকে না, তার নিজের বোনের বাচ্চাকে এবং আরও পাড়ার কিছু বাচ্চাকে এইভাবে মেরে ফেলেছিল। তোমরা কি শুনেছ সেই ঘটনা? জানি না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে six two nine five seven eight nine two three five, six two nine five seven eight nine two three five. এই নাম্বারে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নাও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো তোমরা অবশ্যই এটা মাথায় রেখে চলবে। সো আর কথা বাড়াবো না। আশা করছি তোমরা এতক্ষণে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়েছো। যারা এখনও করনি তারা তাড়াতাড়ি করে দাও। এখনও আমাদের এই পরিবারে যুক্ত না হয়ে থাকলে যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। হাই অমিতদা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বিগত এক বছর ধরে তোমার ভৌতিক কথার ঘটনা শুনছি। ঘটনা লিখব লিখব করে সময়ের অভাবে লেখা হয়নি, তাই আজকে ফাঁকা হয়ে দুটো ঘটনা লিখতে বসলাম। আমি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া গ্রামের বাসিন্দা। আমার নাম সুজয় ঘোষ। প্রথম ঘটনাটি আমার দাদুর কাছে শোনা। সময়টা উনিশশো নব্বইয়ের দিকের। তখন আমাদের গ্রামের ইলেকট্রিক ব্যবস্থা আসেনি। আমাদের গ্রামের মাঠের ধারে উত্তর পূর্ব দিকে একটা বড় পুকুর রয়েছে। পুকুরটির বর্ণনা দিই। পুকুরটির নাম উজান পুকুর। পুকুরের চারপাশে বড় জঙ্গলে ঘেরা। ছোট বড় কিছু তালগাছ আছে আর তার পাশে একটা বেলগাছ রয়েছে। সেটা যে কতদিনকার পুরনো তা আমার দাদুরাও জানত না। পুকুরের উত্তর দিকে একটা ভাঙা ডিপটিকল রয়েছে, যেটা জমিতে জল দেওয়ার জন্য ব্যবহৃত হয়। সরাসরি মূল ঘটনায় যাচ্ছি এবার। আমার দাদু আমাকে যেভাবে বলেছিল সেভাবেই দাদুর ভাষাতেই লিখছি। তখনকার দিনে গ্রামের অঞ্চলে চুরি ডাকাতি হতো। শোনা যেত ডাকাতগুলোর আস্তানা ছিল ওই উজান পুকুর। তখনকার দিনে জাতপাত মানুষ খুব মেনে চলত। একটা ব্রাহ্মণের মেয়ে নিচু জাতের ছেলেকে ভালোবেসেছিল। হঠাৎ একদিন মেয়েটার বাবা অন্য একটি ছেলের সাথে মেয়েটির বিয়ে ঠিক করে। মেয়েটি তার বাড়িতে জানায় যে সে অন্য একটা ছেলেকে ভালোবাসে। নিচু জাতের ছেলে শুনে মেয়েটির বাড়ির লোক খুব রেগে যায়। এই নিয়ে বাড়িতে অশান্তি শুরু হয় আর মেয়েটির গায়ে হাতও তোলে। মেয়েটি রেগে রাতের অন্ধকারে উজান পুকুরের দিকে আত্মহত্যা করার জন্য যায়। মেয়েটি গিয়ে দেখে ডাকাতের দল পুকুরের মধ্যে বসে মদ্যপান করছে।
তারপর ডাকাতের দল মেয়েটিকে ধরে নিয়ে আসে এবং নেশার ঘোরে মেয়েটিকে তারা ধর্ষণ করে। উজান পুকুরের জল ছিল কচুরি পানায় ভর্তি। দাদুর মুখে শুনেছিলাম মেয়েটিকে ধর্ষণ করার পর তারা নাকি খুন করে পানা পুকুরের জলের নিচে পেতে বাঁশ গেঁথে দিয়ে পুঁতে দেয়। তারপর সারা রাত মেয়েটিকে তার বাড়ির লোক খুঁজে পায় না। এভাবে টানা তিন চার দিন খুঁজেও মেয়েটিকে পায় না। হঠাৎ এক সপ্তাহ পর দুটি লোক দিনের বেলায় পুকুরের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিল এবং প্রচণ্ড গন্ধ পেয়ে তারা গন্ধ পেতেই পুকুরের কাছে যায়। পুকুর পাড়ে যেতেই দেখে পুকুরে একটি লাশ ভাসছে। তারা গ্রামের একজন ডেকে আনে এবং লাশটাকে উদ্ধার করে। তারপর দেখে সেই নিরুদ্দেশ মেয়েটির লাশ। এরপরই শুরু হয় আসল ঘটনা। হঠাৎ একদিন দেখা যায় মেয়েটি যাকে ভালোবাসত সেই নিচু জাতের ছেলেটি উজান পুকুরের পাড়ে বেলগাছে সুইসাইড করেছে। তারপর ডাকাতের দল তাদের পুকুরের পাড়ে আস্তানায় যায় এবং মদ্যপান করতে করতে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। ডাকাতের দল ভয় পায় এবং তারা দেখে সেই পুকুর পাড়ে প্রচণ্ড ঝড় উঠেছে, কিন্তু সেই ঝড় শুধুমাত্র সেই পুকুর পাড়েই দেখা যায়। তারপর ডাকাতের দল ছুটে পালাতে গিয়ে সেই পুকুরে একজন হোঁচট খেয়ে পড়ে যায়। পরের দিন সকালে দেখা যায় সেই ডাকাতটি মারা গেছে। তার বেশ কিছুদিন বাদে সেই ডাকাত দল রাতের বেলা বাড়ি ফিরছিল মদ্যপান করে। তারা বাড়ি যেতে যেতে রাস্তায় যেটা দেখে সেটা দেখার জন্য তারা প্রস্তুত ছিল না। তারা ঘুঙুরের আওয়াজ শুনতে পায়। তারপর হঠাৎ রাস্তায় দেখে ডাকাত দলের সামনে একটা মেয়ে পেছন ঘুরে মুখ করে দাঁড়িয়ে আছে। ডাকাত দলের সর্দার এগিয়ে গিয়ে বলে, এ তুই? তারপর সেই অবয়বটি মুখ ঘোরায়। তারপর তারা যেটা দেখে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। কি বীভৎস তার চেহারা, কি ভয়ঙ্কর তার চেহারা। চোখ দুটি দেখে মনে হচ্ছিল আগুনের গোলা, লম্বা লম্বা চুল যেন রাস্তায় নেমে পড়েছে, মুখ থেকে মাংস খসে খসে পড়ছে। ডাকাতের দলের আর কেউ বুঝতে বাকি থাকল না সেই অবয়বটিকে। ডাকাত দল পিছন ঘুরে যেই পালাতে যাবে দেখে আরেকটি অনেক লম্বা একটা ছায়া পুরো কালো কাপড়ে ঢাকা। ডাকাত দলের সর্দার জীবনের ভয় পেয়ে জোরে ছুটে পালিয়ে যায় আর বাকিরা ওখানেই মারা যায়। পরদিন সকালে ডাকাত সর্দার পুরো ঘটনাটা সবাইকে খুলে বলে। তার বেশ কিছুদিন পর তিনিও মারা যান। এই ছিল সেই ঘটনা আমার দাদুর কাছে শোনা। ভালো লাগলে তোমার কণ্ঠে সকল দর্শকদের শুনিও, কিছু ভুল ত্রুটি হলে মানিয়ে নিও। এবার আমি শুরু করছি দ্বিতীয় ঘটনা।
তোমার কণ্ঠে আমার এই ঘটনাটা শোনার আশায় রইলাম। আর আমি তো বললামই, আমি পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া গ্রামের বাসিন্দা। এই ঘটনাটা এক বন্ধুর কাছ থেকে শোনা। বন্ধু যেভাবে বলেছে সেভাবেই বলছি। ঘটনাটি হচ্ছে একটি আম বাগান নিয়ে। দাদা, হয়তো তুমি জেনে থাকবে, যারা আম বাগানে আম চাষ করে তারা ওই বাগানের মধ্যে একটা কুড়ে ঘর করে থাকে, যাতে কেউ আম না পারতে পারে। সেরকমই আমার বন্ধু আলিম ও ওর বাবা ওরকম একটা কুড়ে ঘর করে থাকতে শুরু করে। বাগানটির বর্ণনাটা দিয়ে দিই। বাগানটি পুরো মাঠের মাঝখানে ও বাগানটির পাশে একটা পুকুর রয়েছে। পুকুরটির নাম হলো উজন পুকুর। এবার সরাসরি মূল ঘটনায় আসি। একদিন আলিম আম বিক্রি করতে অনেক দূরে একটি বাজারে যায়। ওর ফিরতে দুদিন লাগবে। সেদিন রাত্রে আলিমের বাবা একাই পাহারা দিচ্ছিল বাগানটি। তো রাত হয়ে গেছে, ওর বাবাকে খাবার দিতে যায় ওর মা। খাবার নিয়ে যাই। তারপর ওর বাবা বলে, একটু বসো, আমি দাড়িটা কেটে নিই, তারপর খাবো একসাথে। ওর বাবা দাড়ি কাটতে কাটতে শোনে কে যেন গোঁ গোঁ করে শব্দ করছে। ওর মাকে বলে, কে গো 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 করে শব্দ করছে দেখো তো। ওর মা শব্দটাকে অনুসরণ করে যেতে যেতে দেখে কে যেন গাছের উপর বসে আম খাচ্ছে আর গুঁ গুঁ করে শব্দ করছে। ওর মা ভয়ে ভয়ে ওর বাবাকে সব কথা খুলে বলে। বলে, দেখো দেখো কি গাছের উপর পা নাড়াচ্ছে আর আম খাচ্ছে। ওর বাবার শুনে তো মাথা গরম হয়ে গেল। আমার গাছে আম খাচ্ছে কে রে বলেই একটা বড় বাঁশ নিয়ে ছুটল মারবে বলে। সারা বাগান বাঁশ নিয়ে ছুটে বেড়ালো, কিন্তু কাউকে দেখতে পেল না। তারপর ওর মাকে বলল, ভাত দাও, ভাত খাবো। ওর বাবা হাত ধুয়ে এসে যা দেখে তার জন্য একদমই প্রস্তুত ছিল না। এসে দেখছে যে ওর মা চুল এলোমেলো করে পা ছড়িয়ে দিয়ে দু হাতে করে ভাত খাচ্ছে। মনে হচ্ছে যেন কতদিন খায়নি। তারপর ওর বাবা ওর মাকে ডাকছে, ওর মা যেন শুনতেই পাচ্ছে না, খেয়েই যাচ্ছে। এরপর ওর বাবা যেই গায়ে হাত দিয়ে ডেকেছে, সেই ওর মা ওর বাবার গলাটা টিপে ধরেছে আর বলছে, হ্যাঁ, তুই আমাকে শান্তি করে খেতে দিলি না। আমি গাছে আম খাচ্ছিলাম বলে তুই আমাকে বাঁশ দিয়ে মারলি, আবার এখন শান্তি করে মাংসটাও খেতে দিবি না তুই? হুম, তোকে আজ আমি মেরেই ফেলবো দেখ। ওর বাবা প্রাণ ভয়ে ওর মাকে ধাক্কা দিয়ে ছুটে বাড়ি চলে আসে এবং বাড়ি গিয়ে সবাইকে সবটা জানায়। বাড়ির সবাই মিলে গিয়ে দেখে ওর মা সেখানে পড়ে রয়েছে। এরপর গ্রামের একটা ওঝা ডেকে নিয়ে আসে। ওঝা এসে ওর মাকে বলে, কে তুই, কেন ধরেছিস ওকে? ওর মা খনা খনা গলায় সবটা বলে। তারপর ওঝা সবটা শুনে বলে, একে ছেড়ে দিয়ে চলে যা, না হলে তোকে বোতলে পুড়ে দেব।
এরপর সে ওর মাকে ছেড়ে চলে যায়। যেতে যেতে পশ্চিম দিকে একটা গাছের ডাল ভেঙে দিয়ে চলে যায়। ওঝা ওদের সবাইকে একটা করে কবচ দেয়। তারপর কিছু ঘটনা ঘটেনি। দাদা, এই ছিল আমার বন্ধুর কাছে শোনা একটা সত্যি ভৌতিক ঘটনা। কিছু ভুল ত্রুটি হলে মানিয়ে গুছিয়ে নিও। যদি ভালো লাগে তোমার সুমধুর কণ্ঠে সকল ভৌতিক কথা ফ্যামিলিকে পড়ে শুনিও। আমাদের প্রিয় অমিতদা, ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি দুর্দান্ত এপিসোড। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি আজকের শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ওহ লাভলি, বেশ ভয় লাগলো ঘটনাগুলো, thank you go. Second comment করেছে দুষ্টু, লিখেছে দাদা তোমার কণ্ঠে ঘটনা শুনতে খুব ভালো লাগে, thank you thank you. Third comment করেছে সঙ্গমিত্র শর্টস, লিখেছে চলে এলাম, একদম গো। তারপরে কমেন্ট করেছে নবরূপা দত্ত, লিখেছে দাদা আগের দিনের ঘটনাগুলো সেই ছিল। শয়তান বাচ্চা লিখেছে তোমার কণ্ঠে ঘটনাগুলো খুবই অসাধারণ লাগে। বাদশা গেমিং লিখেছে একবার হ্যালো বাদশা করে বলো, হ্যালো বাদশা। সুমন দেব বর্মন লিখেছে হ্যালো দাদা হ্যালো। সোমা রয় লিখেছে আমি এসে গেছি। রেখা বাসমান লিখেছে হ্যালো অমিতদা হ্যালো। তারপরে কমেন্ট করেছে তানিয়া ঘোষ। ঝিলিক সাধু খান লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো ঝিলিক। তারপরে কমেন্ট করেছে user Raja, fishing life, Gita Goswami, Subhashis Gharami, Nandini Roy লিখেছে দাদা আবার চলে এলাম সময় মতো তোমার গলায় ঘটনাগুলো শোনার জন্য। তারপরে কমেন্ট করেছে লালটু ডলুই, কৌশিক সমাদ্দার, পম্পা মহন্ত, সৌরভ তিতিক্ষা, বিশ্বজিৎ দাস, সৌমিলি মণ্ডল লিখেছে দাদা কাল রেমাল গেল, আজ মনেই হচ্ছে না যে কাল অত বড় একটা ঝড় গেল। বাই the way শুনতে চলে এসেছি তোমার ঘটনা, কেমন আছো দাদা এখন? Good night. ভালো আছি গো, তুমি কেমন আছো? বিদিশা ঘোষ লিখেছে অমিত দারুণ লাগলো, আমরা ভালো আছি, তুমিও খুব ভালো থেকো বন্ধু, একদম গো। তারপরে কমেন্ট করেছে সুদীপ মান্না, মনিকা ত্রিপুরা লিখেছে ভয় পেতে চলে এলাম ভৌতিক রাজ্যে, জানি খুবই ভালো লাগবে। ত্রিপুরাতে প্রচুর ঝড় বৃষ্টি ছিল, এখন একদম ঠিক আছে। হ্যাঁ ঝড় বৃষ্টি তো হলো গো। দীপশ্রী দাস লিখেছে দারুণ। কার্তিক সাহা লিখেছে চলে এলাম। সঙ্ঘমিত্র চৌধুরী লিখেছে চলে এলাম। গণেশ দেবনাথ লিখেছে দাদা আপনার ভিডিওর অপেক্ষায় থাকি, কিন্তু দাদা কাজের জন্য বেশ কয়েকদিন হলো শুনতে পারছিলাম না, আজ চলে আসলাম, thank you. তারপরে কমেন্ট করেছে সুমিত ঘোষ। পাপড়ি ডোলা লিখেছে চলে এলাম দাদা ভাই, কেমন আছো? আমরা ঠিক আছি দাদা, আগেই কমেন্ট করে দিলাম, জানি দারুণ হবে, ভালোবাসা নিও একদম। তারপরে কমেন্ট করেছে সমীর বিশ্বাস, চুমকি ঘোষ, অক্ষয় অধিকারী, প্রীতম, স্বপ্না বাজেল, এফ এফ আরিয়ান, প্রভাত কেশরী লিখেছে আমার জিএফ এর নাম অর্পিতা, ওর নামটা একবার হ্যালো করে বলো প্লিজ। হ্যালো অর্পিতা। তারপরে কমেন্ট করেছে সুপ্রিয়া দাস, Surajit Mondal, D J vlogger Anish, Jhuma Das, Amita Thakur, Sanghamitra Roy, Soumyadip Ghosh, Kakuli Sardar, Ashis Kole, Manidipa Roy, Shubhajit Dutta. তারপরে কমেন্ট করেছে রাফি, সঙ্গীতা মজুমদার, ইন্দ্রাণী রায় লিখেছে, আমি সাউথ কলকাতা থেকে তোমাকে শুনি, আমরা টলিগঞ্জ ফ্ল্যাটে থাকি অমিত, তোমার দুই তিনটে ভিডিও রোজ শুনি, তোমার মিষ্টি ভয়েসে শুনতে শুনতে রাতে ঘুমিয়ে যাই। আমার ফ্ল্যাটেও ভূত আছে, হয়তো কোনোদিন বলবো তোমাকে। তোমরা ঝড় বৃষ্টিতে কেমন আছো জানিও, ভালো থেকো। আমাদের এদিকে তো সেরকম ঝড় বৃষ্টি হয়নি গো, মানে খুব খুব সামান্য হয়েছে, মানে নর্মাল যেটা হয়ে থাকে আর কি। তো এরকমই আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও আজকে পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।